এ হচ্ছে হাই রোড, হচ্ছে বাস পার্কিং করার জায়গা। এখানে জাস্ট একটা বাসে আছে, কিন্তু বিশাল বড় পার্কিং করার জায়গা। আমাদের দেশের কোনো বাস স্ট্যান্ডের সমান পার্কিং করার জায়গা। এই যে বাস, এই বাসটা করে আসছি। আর এটা হচ্ছে মার্কেট। এইখানে এই যে ওই পাশ, ওই পাশে যে রেস্টুরেন্ট, ওই পাশের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি, ওইটাই আমি আপনাদের দেখাইছি। ওই পাশে আবার মসজিদ আছে, একটা মসজিদ আছে, হুম, খুবই সুন্দর, দেখেন খুবই দারুণ। এত বড় আসলে মানে মোবাইলে ভালোভাবে আসতেছে না, অনেক উঁচু, অনেক মানে গাড়ি পার্কিং করার জায়গাটা কত বিশাল বড়। এটা হচ্ছে মার্কেটের জন্য, মার্কেটের সামনে বিশাল এই অবস্থা। আর আমাদের দেশে একটা বাস স্ট্যান্ডে হচ্ছে, একটা বাস স্টেশন, আমরা মানুষ যাব মনে হয় যে সায়দাবাদ বাস স্ট্যান্ডের সমান। এটা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে কম না, সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে বেশি হবে এটা, কম বড় না, বিশাল বড়। সে মোবাইলে কতটুকু আসতেছে বুঝতেছি না, বিশাল বড়। এই অনেক দূর, অনেক দূর, অনেক দূর, অনেক দূর, অনেক দূর, অনেক দূর। এই গাড়ি যাচ্ছে ওইখানে, এই এখানে ওই পাশে গাড়ি যেখানে যাচ্ছে, এই গাড়ি যাওয়ার এখান থেকে, এই গাড়িটা যেখানে এখান থেকে এটা পার্কিং করার, মানে এটা, এটার এই মার্কেটটার মার্কেটে কি এখানে রেস্টুরেন্টটা দিয়ে, ঠিক আছে।